মারজুক ভাই তো বরাবরই একজন গুণী মানুষ, ভয় পেতাম, মনে হতো লোকটা বদমাইশ। ব্যাচেলার পয়েন্ট করার পর মারজুক ভাইকে নতুন করে মনে হয় বাংলার জনগণ আবিষ্কার করলেন। পলাশ ছোট ছিল, শিমুল তখন ছিলই না, আমার মেয়েরা ছিল অনেকগুলো, তারা যে কোথায় চলে গেল আমি রয়ে গেলাম। শিমুলের সাথে বিশাল বড় স্টারের মতো ছবি তোলা শুরু করলো। আমি পলাশের কথা বাদই দিলাম, বেচারি ইমোশনাল ছিল, ওর কান্না দেখে আমার চোখেও পানি চলে এসছে। ব্যাচেলার পয়েন্ট আমার কাছে একটা ধৈর্যের প্রতীক। সাতটি বছর, সাতটি বছর বাংলাদেশে কোনো ধারাবাহিক, আমার মনে হয় ব্যাচেলার পয়েন্টের মতো এত জনপ্রিয়তার সাথে এই সাত বছর টিকে থাকেনি। এবং পারফর্মার সবাই আমরা আছি। আর ব্যাচেলার পয়েন্টের শুরুটা আপনারা দেখেছেন, একটু বলি যে তখন নিকেতনের ছোট্ট একটা ফ্ল্যাটে আমরা শুটিং করতাম। প্রথমেই আমার আতঙ্ক ছিল যে ওই ফ্ল্যাটে ওয়াশরুম মাত্র দুইটা, খুবই নোংরা অবস্থায় থাকতো। আমরা খুব প্রতিকূল অবস্থায় শুটিংটা শুরু করেছিলাম। তখন কাজল আরেফিন অপি অমি খুব ছোটই ছিল আমার দৃষ্টিতে, আর সবাই তো অনেক ছোটই ছিল, পলাশ ছোট ছিল, শিমুল তখন ছিলই না। তো তখন আমার মেয়েরা ছিল অনেকগুলো, তারা যে কোথায় চলে গেল আমি রয়ে গেলাম। ব্যাচেলার পয়েন্টের মাধ্যমে আমাদের সব ছোট ছোট ভাইগুলো বড় হয়ে গেছে এবং তুমুল জনপ্রিয় হয়ে গেছে। আমি আসার সময়ই, এখানে আসার সময় দেখলাম যে আমাদের শিমুল ফোনে কার সঙ্গে যেন কমিউনিকেট করার চেষ্টা করছে, তখনই দেখলাম যে চার পাঁচজন এসে শিমুলের সাথে বিশাল বড় স্টারের মতো ছবি তোলা শুরু করলো, বিশাল বড় স্টারের মতো। আমি পলাশের কথা বাদই দিলাম, পলাশ স্বীকৃত যে সে বাংলাদেশের একজন সুপারস্টার, আমাদের পলাশ, জিয়াউল হক পলাশ, তাকে অনেক ছোটবেলা থেকে চিনি। তো এই শিমুলের ব্যাপারটাও আমার কাছে বিস্ময়কর। তারপর মারজুক ভাই তো বরাবরই একজন গুণী মানুষ, কিন্তু নিঃসন্দেহে অনেক কিছু করেছেন মারজুক ভাই, ব্যাচেলার সিনেমা করেছেন, অনেক নাটক করেছেন, কিন্তু ব্যাচেলার পয়েন্ট করার পর মারজুক ভাইকে নতুন করে মনে হয় বাংলার জনগণ আবিষ্কার করলেন। আর আমাদের চাষি হাবু ভাই, সে সে স্বীকার করতে বাধ্য যে ব্যাচেলার পয়েন্টের পরে অন্য এক চাষি হয়ে গেছে, হাবু ভাই হয়ে গেছে সারা বাংলাদেশের কাছে। এই যে লামিয়া ল্যাম কি সুন্দর করে বলল, বেচারি ইমোশনাল ছিল, ওর কান্না দেখে আমার চোখেও পানি চলে এসছে। তারপর আমাদের ফারিয়া শেহরিন আছেন, তারপর আমাদের অনেক আগের গুণের একজন মানুষ আমাদের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন, আমাদের শিবলু ভাই। সে আমার পার্সোনালি অনেক পছন্দের একটা মানুষ, কারণ ওনাকে আমি অনেক আগে থেকেই চিনি, তখন ভয় পেতাম, মনে হতো লোকটা বদমাইশ।
পলাশকে আমি অনেক ছোটবেলা থেকে চিনি, কিন্তু এখন দেখি যে পলাশ যে কোনো শুটিংয়ে মানে পাটা বাড়ানো মাত্রই যখন দেখি কোটি কোটি হাততালি, তখন গর্বে বুকটা ফুলে যায়। সত্যি মানে সত্যি একদম আমার কাছে অনেক গর্ববোধ করি, আমি নিজে অনেক গর্ববোধ করি। আর আমার কাছে দৈনিক অনেক অনেক মেসেজ আসে যে একটু অমি ভাইয়ের সঙ্গে একটু যোগাযোগ করতে চাই, একটু পলাশের সঙ্গে যোগাযোগ করতে চাই। অনেক অনেক আমি মার্ক দিয়ে রাখি যে এদের সবাইকে আগে একদিন আমি ইন্টারভিউ নিব, কে কে যোগ্যতা রাখে অমির সঙ্গে দেখা করার, পলাশের সাথে দেখা করার। ব্যাচেলার পয়েন্টের সহকর্মীদের প্রতি যে আপনারা যারা অনেক বড় সুপারস্টার হয়েছেন, যারা অল্প একটু সুপারস্টার হয়েছেন, যারা অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী হয়েছেন, তারা অনেক বিনয় প্রকাশ করবেন। কারণ আমি জানি যে ব্যাচেলার পয়েন্টের সুনাম কিন্তু অনেক।